একদিন Hasan Husain রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন, নানা যান, আপনি উত্তম নাকি আমরা উত্তম? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাসিধাভাবে উত্তর দিলেন, আমি উত্তম, আমি সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, আনা সাইয়্যিদা উলবে আদম। উত্তর শুনে দুজনে হাসতে হাসতে কুটো কুটো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এত হাসো কেন? তারা দুজনে বলে, উত্তর হয় নাই, আমরা দুজন উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিভাবে তোমরা দুজনে উত্তম? তারা বলে, আমাদের আম্মাজানকে চেনেন? উম্মু কালাইসা বিশাই, আমাদের আম্মার কাছে আপনার আম্মা কিছুই না। আমাদের আব্বাকে চেনেন? আবু কালাইসা বিশাই, আমাদের আব্বার সামনে আপনার আব্বা কিছুই না। আমাদের নানাজানকে চেনেন? চেনেন আমাদের নানাজানকে? জাদ্দু কালাইসা বিশাই, আমাদের নানাজানের সামনে আপনার নানাজান কিছুই না। আপনার নানাজানের তো নামেই মানুষ জানে না। এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনকে কোলে নিয়ে চুমু খেয়ে বললেন, তোমরাই উত্তম, তোমরাই উত্তম।